আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা এখনো পর্যন্ত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারেন নাই, আপনারা চাইলে মাত্র পনেরো দিনের ভিতরে আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে নিতে পারবেন এবং চ্যানেলটা মনিটাইজেশনও করতে পারবেন। তো আপনারা পনেরো দিন না, আপনি যদি চান এক সপ্তাহের ভিতরে আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে ফেলতে পারবেন। অনেকে এখন বলতে পারেন যে ভাই দীর্ঘদিন যাবত ইউটিউবে কাজ করতেছি, মাসের পর মাস পার হয়ে যাচ্ছে, আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, আর আপনি বলতেছেন পনেরো দিন সাত দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করব। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে কিন্তু এরকম একটা টিপস আছে, সেই টিপসটা অনেকেই জানে না। যদি আপনারা এই টিপসটা জানেন, যে কোনো ব্যক্তি ইউটিউবে মাত্র পনেরো দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার চ্যানেলে কোনো রকমের কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না। এটা আমি একশো পার্সেন্ট আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি যেই সিস্টেমে দেখাবো এই সিস্টেমে যদি আপনারা কাজ করতে পারেন, আপনার এক সপ্তাহ থেকে পনেরো দিন, সাত দিন থেকে পনেরো দিনের ভিতরে আপনার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে ইনশাল্লাহ। আমি যেভাবে দেখাবো কাজটা সেভাবে করবেন। যদি আমার ভিডিও দেখার পর আপনি কাজ করে ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটা মনিটাইজেশন করতে পারেন, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি আমার দেখানো পদ্ধতি অনুযায়ী যদি আপনাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ না হয়, তাহলে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিবেন। এবং পাশাপাশি আমি যদি পরবর্তী কোনো ভিডিও দেই, আপনারা কখনোই আমার এই ভিডিও দেখবেন না। তো চলুন বন্ধুরা, কিভাবে আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম মাত্র সাত থেকে পনেরো দিনের ভিতরে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করবেন সেই টিপসটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, ভিডিও কোনোভাবে স্কিপ করবেন না। আর ভিডিও স্কিপ করার পর যদি আপনারা না করতে পারেন, তাহলে সেই দায় কিন্তু ভাই আমি নিব না। তো চলুন বন্ধুরা, ফুল প্রসেসটা আপনাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, প্রথম কথা হচ্ছে আপনাদের দুইটা জিনিস লাগবে। তো আপনাদের গ্যালারিতে থাকা ভিডিও লাগবে, যেই ভিডিওতে কোনো রকমের স্ট্রাইক বা কোনো রকমের কপিরাইটের সমস্যা না থাকবে। তো দেখুন, আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বা বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন পার্টিতে বা বিভিন্ন আপনার আকর্ষণীয় জায়গায় যেই জিনিসগুলো মানুষ দেখতে আগ্রহ করে বা আছে না, আপনারা তো বোঝেনি, সবকিছু কিন্তু ক্লিয়ার করে বলা লাগে না। এরকম কিছু ভিডিও আপনার গ্যালারিতে রাখবেন, সেটা দশ সেকেন্ড থাক বা এক মিনিট থাক বা পাঁচ মিনিট থাক বা দশ মিনিট থাক, আপনি সেই গ্যালারির ভিডিওটা আপনার গ্যালারিতে থাকতে হবে, তারপর আপনি এই কাজটা সম্পূর্ণ করতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনার কোনো কিছুরই প্রয়োজন হবে না, জাস্ট আপনার যে ইউটিউব চ্যানেল অ্যাপসটা, সেই অ্যাপসটার আপনার প্রয়োজন হবে। আরেকটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে আপনার এমএক্স প্লেয়ার। এই দুইটার ভিতর দিয়ে আপনি এই কাজটা কমপ্লিট করতে পারবেন। তো আমরা ফার্স্টে এমএক্স প্লেয়ারটা আমাদের আছে কিনা সেটা আমরা একটু চেক করে নিব, এবং আমি নিজেও একটা চ্যানেল এইভাবে কাজ করতেছি ইনশাল্লাহ। আশা করি দুই একদিনের ভিতরেই আমি সেটা নিয়েও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো বন্ধুরা, এই যে আমাদের এমএক্স প্লেয়ারটা, আপনারা প্রথমে এমএক্স প্লেয়ারটা ওপেন করবেন। এমএক্স প্লেয়ারটা ওপেন করার পর এখান থেকে আপনারা যে ভিডিওটা রাখবেন বা যে ভিডিওটা আপনারা সংগ্রহ করবেন, তো বন্ধুরা ধরুন আমি এই ভিডিওটা আমি সংগ্রহ করেছি চালানোর জন্য, তো আমি কি করব, এই ভিডিওটা আমি সংগ্রহ করলাম আপনার এই ভিডিওটা। তো আমি এই ভিডিওটা সংগ্রহ করার পরে এখান থেকে দেখুন আমি একটা লাইভ ভিডিও, তো দেখুন এটা একটা ভিডিও, এই ভিডিওটা আমি এখন আমি শেয়ার করব বা এই ভিডিওতে আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, এই যে এখানে এই যে আপনার যদি এরকম থাকে, আমি দেখাচ্ছি, স্ক্রিনটা একটু লক্ষ্য করুন। এই যে এখান থেকে দেখুন, আমি যদি আবার এখানে আসি, এই যে এখানে আসার পর এই যে যে একটা ঘর পাবেন, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে আরেকটা ক্লিক করে দিবেন, আরেকটা ক্লিক করে এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা আপনারা কিন্তু ফার্স্টে করে নেবেন। এটা করে নেওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে, লাইভের মাধ্যমে আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। তো বন্ধুরা অনেকে বলতে পারেন যে ভাই লাইভ করলে সেই ওয়াচ টাইমটা থাকে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটা আরো অনেক আগে এসেছে। আপনি যদি লাইভ করেন, আপনি যদি লাইভ করেন আর সেই লাইভের ওয়াচ টাইমটা কিন্তু আপনার কাউন্ট হয়। এটা কিন্তু আগে হতো না, এখন আপনাদের যে লাইভগুলো করবেন সেই লাইভের ওয়াচ টাইমটা কিন্তু আপনাদের থেকে যাবে, এটা কিন্তু কাউন্ট হবে। আর কি কি কাজ করলে এটা কাউন্ট হয় না সেটাও আমি বলে দিব, আর কি কাজ করলে এটা কাউন্ট হবে সেটাও আমি আপনাদের বলে দিব। আগে দেখাই আপনাদের প্রসেসটা। তো বন্ধুরা এই যে আমার ভিডিওটা, এই ভিডিওটা আমি এখানে রেখে দিলাম, এই ভিডিওটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি এখন চলে যাব আমার যে ইউটিউব অ্যাপস আছে সেই অ্যাপসের ভিতরে। তো বন্ধুরা আমি আমার ইউটিউব অ্যাপসে চলে আসলাম। আসার পরে দেখুন আমি এই চ্যানেলটা কিন্তু লাইভ করব, আপনাদের ইনস্ট্যান্ট লাইভ করে দেখাবো। তো এখান থেকে দেখুন আমি এখানে প্লাস আইকন একটা ক্লিক করব। প্লাস আইকন একটা ক্লিক করার পর এখান থেকে দেখুন আমার যে চেহারাটা, সেই চেহারাটা কিন্তু এখানে ভাসতেছে। তো সেই চেহারাটা কিন্তু এখানে ভাসতেছে। এখন আমি কি করব, এখান থেকে এই যে এখানে আপনারা যদি লাইভের যে টাইটেল, সেই টাইটেল দেওয়ার জন্য এখানে একটা ক্লিক করে দিতে পারেন। এখানে ক্লিক করে আপনারা লাইভের যে টাইটেলটা, সেই টাইটেলটা এখানে আপনারা দিতে পারেন। তো এখানে যেই অনুযায়ী লাইভ করবেন একটা আকর্ষণীয় টাইটেল দেওয়ার চেষ্টা করবেন। আর এখান থেকে আপনারা থাম্বনেলটা চুজ করবেন। আপনি যেই ধরনের লাইভ করবেন ওইটার একটা স্ক্রিনশট নিয়ে মোটামুটি একটা থাম্বনেল বানাবেন আকর্ষণীয়ভাবে। তো এরকম একটা থাম্বনেল বানাবেন, থাম্বনেলটা এখান থেকে যে ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা একটা থাম্বনেল দিবেন। আমি আপাতত থাম্বনেল দিচ্ছি না, কারণ হচ্ছে আমি এটা কিন্তু আপনাদের ভিডিওতে দেখাবো। তো এখান থেকে এই যে থাম্বনেলটা দেওয়ার পরে এখান থেকে এই যে লাইভে এই যে থাম্বনেল দিবেন, আর এখান থেকে আপনারা এই যে একটা টাইটেল দিবেন। তো এখান থেকে একটা টাইটেল দেওয়ার পরে এখান থেকে যে পাবলিক, পাবলিকই থাকবে। তারপরে এখান থেকে দেখুন এই যে একটা অপশন এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই যে একটা অপশন পাবেন, এটা আপনারা এখান থেকে এনাবল করে দিবেন। এনাবল করে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সট একটা ক্লিক করে দিবেন। আমি দেখাচ্ছি, আপনি এখানে প্রথমে থাম্বনেল দিবেন। থাম্বনেল দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এটা পাবলিক থাকবে আর এটা এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনাদের কাজ হবে এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দেওয়া। যখনই নেক্সট একটা ক্লিক করে দিবেন আপনাদের সামনে এরকম একটা সেটিংস অন হবে। এখান থেকে আপনি যে লাইভটা বা আপনি যে ভিডিওটা, সেই ভিডিওটা বাচ্চারা দেখবে না বড়রা দেখবে। এখান থেকে অবশ্যই আমরা কিডসদের জন্য ভিডিওটা করব না, এটা আমরা বড়দের জন্য করব। এখান থেকে not kids, এখানে এটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে আপনারা নেক্সট একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে নতুন আরেকটা পেজ ওপেন হবে। আমি দেখাচ্ছি, এই দেখুন এরকম একটা পেজ ওপেন হবে। যখনই আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে,
একটা ক্লিক করে দিবেন, তারপর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো এরকম একটা অপশন চলে আসলে এখান থেকে আপনারা এটা এখান থেকে আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করতেছি, তো এখান থেকে দেখুন এরকম একটা অপশন চলে আসার পরে এখান থেকে এই যে আপনি এটা যদি আপনি ফেস না দেখাইতে চান তাহলে আপনারা কি করবেন, এটা এখান থেকে এই যে মিনিমাইজ করে দিলে আপনার ফেসটা কিন্তু এখান থেকে চলে যাবে। এই যে এখান থেকে গো লাইভ, এই গো লাইভের ভিতরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা লাইভটা হয়ে যাবে। কমেন্ট আপনারা এখান থেকে অন করে দিবেন। তো এখান থেকে আপনার লাইভটা শুরু হচ্ছে, এইভাবে আপনারা লাইভ করবেন। এখান থেকে আমি আরেকটা বিষয় বলি, যাদের ওয়াইফাই আছে বিশেষ করে যাদের ওয়াইফাই আছে তারা যে কাজটা করবেন, আপনি যদি সকালবেলা এই লাইভটা শুরু করেন এবং এটা যদি আপনি ওয়ান করে দেন তাহলে কিন্তু এটা একা দ্বারা চলতেই থাকবে। আপনার, আপনার দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, দশ ঘন্টা করে লাইভ করবেন। আপনি যদি দশ ঘন্টা লাইভ করতে পারেন, সকাল থেকে ছেড়ে দেন, আপনার সাত আট ঘন্টা বা ছয় সাত ঘন্টা লাইভ করলেন, যখন এই লাইভটা সারাদিন চলবে কোনো না কোনো অডিয়েন্স ওই লাইভটা আপনি প্রবেশ করবে, তখন এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট করে দেখবে। সারাদিন যদি এরকমভাবে লাইভটা চলতে থাকে এবং যদি আপনার কোনো অন্য কোনো ডিভাইস থাকে, আপনার অন্য কোনো ফোন থাকে, সেই ফোনটার ভিতরে যদি আপনার লাইভটা এরকমভাবে অন করে দেন তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার ওয়াচ টাইমটা কাউন্ট হয়ে যাচ্ছে। তো আপনি যখন লাইভটা কেটে দিবেন, এখান থেকে লাইভটা কেটে দিবেন, যে এখান থেকে ওকে করে দিবেন, তাহলে কিন্তু লাইভটা কেটে যাবে। এইভাবে আপনারা যদি প্রতিনিয়ত প্রতিদিন আপনারা যদি ছয় সাত ঘন্টা করে লাইভ করতে পারেন, কোনো একটা ভিডিও যদি লাইভ করে আকর্ষণীয় ভিডিও দেখাইতে পারেন, একটা লাইভ থেকে আপনার মনিটাইজেশন করা সম্ভব। আর এই ওয়াচ টাইমটা hundred percent real watch time হবে এবং এই ওয়াচ টাইমটা আপনাদের মনিটাইজেশন হবে। তো যে ওয়াচ টাইমটা কাউন্ট হয় না সেটা হচ্ছে আপনারা যদি লাইভটা এখান থেকে ডিলিট করে দেন তাহলে সেই ওয়াচ টাইমটা কাউন্ট হবে না। আপনি যদি লাইভটা প্রাইভেট করে দেন তাহলে সেই ওয়াচ টাইমটা কাউন্ট হবে না। যে লাইভটা করলেন সেই লাইভটা যদি আপনারা এখান থেকে আনপাবলিশ করে দেন তাহলে সেই ওয়াচ টাইমটা আপনার কাউন্ট হবে না। আপনার লাইভে যদি কোনো কপিরাইট স্ট্রাইক আসে তাহলে সেই লাইভটা আপনার এখান থেকে ওয়াচ টাইমটা আপনার কাজ হবে না। তো এইভাবে আপনারা যদি লাইভ করতে পারেন, আমি আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের ওয়াচ টাইমটা পূরণ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।